আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA লাইভে। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি পাবনার চাটমোহর উপজেলা পার্শ্বডাঙ্গা ইউনিয়ন মহেলা হাটে। দর্শক, একটি ব্যতিক্রম ধর্মী প্রোডাক্টের সঙ্গে পরিচিত করে দিই। অত্যন্ত জনপ্রিয় একটি প্রোডাক্ট, সেটি হলো যে কুমড়ো বড়ি। আর এই কুমড়ো বড়ির পসরা সাজিয়ে নিয়ে বসেছে লালন শাহ। আমরা একটু লালন শাহর কাছে জানতে চাই যে এই কুমড়ো বড়ির আহ মানে সুবিধাটা কি এবং কুমড়ো বড়ি খেতে কতটা টেস্টি এবং তিনি যে বানান কি ধরনের ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করে থাকেন সেটি সম্পর্কে আমরা একটু জানতে চাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনি কুমড়ো বড়ি নিয়ে এসেছেন, আমরা একটু জানতে চাই যে এই কুমড়ো বড়ির কদর তো অনেক আগে থেকেই, তো সেটি কি এখনো এই ধরনের চাহিদা রয়েছে?
এখনো চাহিদা রয়েছে।
আপনি কি নিজেই বানান?
নিজেই বানাই,
কি দিয়ে বানান?
ডাল দিয়ে বানাই,
কি ধরনের ডাল ব্যবহার করেন?
অ্যাঙ্কার ডাউল।
অ্যাঙ্কর ডাউল। প্রতি কেজিতে খরচ হয় কেমন?
ধরুন একশো টাকা, একশো একশো টাকা খরচ হয়, আর বিক্রি করে একশো চল্লিশ টাকা।
তার মানে এক কেজিতে বিশ থেকে চল্লিশ টাকা লাভ হয়।
হ্যাঁ, এক কেজি বিশ কেজি।
কতদিন ধরে আপনি এই বড়ি তৈরি করছেন এবং ব্যবসা করছেন?
হ্যাঁ, ব্যবসা করতে প্রায় বিশ বছর।
বিশ বছর ধরে। তাতে আপনি প্রতি হাটেই এখানে আসেন?
না, ওই মাসে ধরুন পাঁচ ছয় মাস গ্যাপ থাকে।
এখানে যে দুদিন হাট হয় সেই দুই হাটে আসেন আপনি?
হ্যাঁ, প্রতি হাটে।
ওপাশে একটি দোকান রয়েছে, এটিও আপনার?
হ্যাঁ, এটা।
ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা শুনলেন যে কুমড়ো বড়ির যে কদর, এটি কিন্তু সারা বাংলাদেশে সমান কদর রয়েছে। তারই ধারাবাহিকতায় প্রিয় দর্শক এই প্রোডাক্টটি আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছি, যার কারণে পাবনার এই চাটমোহর উপজেলার মহেলা বাজারে সরাসরি চলে এসেছি। এখানে যে দুদিন হাট বসে সেই হাটের চিত্র আপনাদেরকে দেখাতে চাই। প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে জানতে চাই যে এই হাটে যে সবজিগুলো নিয়ে এসেছেন এই সবজিগুলো কতটা প্রাকৃতিক অর্থাৎ অর্গানিক, সেটি আমরা জানার চেষ্টা করব। কারণ আমরা জানি যে গ্রাম্য বাজার এবং গ্রামের যে হাটগুলো রয়েছে এই হাটগুলোতে যে সবজিগুলো উঠে থাকে এগুলো অত্যন্ত অর্গানিক, আমরা এটা জানি। আমরা কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে আমরা কথা বলে জানতে চাই যে এই সবজিগুলো সাধারণত আমরা জানি যে এই গ্রামাঞ্চল থেকে যখন বড় বড় শহরগুলোতে চলে যায়, বিশেষ করে ঢাকাতে, তখন এই সবজির দাম বেড়ে যায় কয়েক গুণ। তাতে আহ স্থানীয় পর্যায়ে যারা ব্যবসায়ী আছেন তারা কিন্তু খুব একটা লাভবান হতে পারেন না। এছাড়া যারা উৎপাদক, বিশেষ করে কৃষক, তারা কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছেন না। আমরা সেটি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমাদের সাথে যুক্ত হয়েছেন এখানে ব্যবসায়ী রয়েছেন, আমরা একটু জানতে চাই। ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই হাটে কি আপনি প্রতি হাটেই আপনি এই সবজিগুলো উঠান?
জি, আমরা একটু কয়েকটা জিনিসের দাম জানতে চাই। এই সবজিগুলো অত্যন্ত অর্গানিক এবং ফ্রেশ। আপনার পাশে যে সবজিগুলো রয়েছে, বিশেষ করে চাল কুমড়া, এগুলোর দাম কেমন?
তিরিশ টাকা পিস,
ত্রিশ টাকা পিস। এটি কি ধুন্দল? ধুন্দলের দাম কত?
তিরিশ টাকা কেজি,
বেগুনের দাম কত?
সত্তর টাকা কেজি, চল্লিশ টাকা পিস,
লাউ কত? চল্লিশ টাকা পিস। ঢেঁড়স কত?
ষাট,
কাঁচা মরিচ কত?
চল্লিশ টাকা পোয়া, ষাট টাকা।
পটল কত? ষাট টাকা। তারা কি ধরনের সবজি নিতে এসেছেন এবং তাদের আয়ত্তে আছে কিনা সেটি আমরা একটু জানতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ। আল্লাহ।
আপনি কি সবজি নিতে এসেছেন?
আমি কাঁচা বাজার করতে আইছি।
কাঁচা বাজার করতে এসেছেন। এখানে দাম কি ঠিক আছে?
এখন বাজার দিশন তো ঠিকই আছে।
আপনার আওতায় আছে?
হ্যাঁ, আওতায় আছে।
প্রতি সপ্তাহে আসেন এখানে?
প্রতি সপ্তাহে দুই দিন আসি এখানে।
দুই দিন আসেন। ধন্যবাদ আপনাকে। দর্শক শুনলেন যে এখানে ব্যবসায়ীরা রয়েছেন, তারাও কিন্তু এই হাটে প্রতি হাটেই তারা আসেন এবং তারা এই ধরনের পণ্য, অর্গানিক পণ্য উঠান এবং সবজি বিশেষ করে আমরা এই সবজিগুলো সাধারণত শহর অঞ্চলে কিন্তু এত ফ্রেশ সবজি আমরা পাই না, কিন্তু এই সবজিগুলো অনেক দাম বেড়ে যায়। এখানে কিন্তু তুলনামূলক দাম কম। আমরা জানি যে বেগুনের দাম অনেক বেড়ে গেছে কিংবা অন্যান্য যে সবজি আছে সেগুলোর অনেক দাম বেড়ে গেছে। আমরা একটু জানতে চাই, এখানে একজন ব্যবসায়ী আছেন। আসসালামু আলাইকুম, এখানে আপনি কি কি পণ্য উঠিয়েছেন, এগুলোর দাম একটু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। বাগুন ষাট, পটল ষাট, মূলা তিরিশ, ঢেঁড়স ষাট, তিরিশ, বিশ টাকা আলু, লাল শাক পঞ্চাশ টাকা কেজি,
লাল শাক পঞ্চাশ টাকা, একটু বেশি। মরিচ কত?
মটর একশো আশি টাকা।
একশো আশি টাকা। আমরা জানি যে মরিচের বাজারে একটু হাই, দাম একেবারেই কমছে না, এটা ঠিক?
এখন কমার দিকে, আগে বেশি ছিল, এখন কমছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনলেন, তারা যেমনটি বললেন যে তুলনামূলক দাম এখানে কম, তারপরও কিন্তু কিছু কিছু পণ্য একেবারেই আওতার বাইরে, বিশেষ করে সবজি। আমরা দেখেছি যে গত কয়েক সপ্তাহ ধরেই কিন্তু কাঁচা পণ্যের দাম একেবারেই বেড়ে গেছে, আর এটি কোনোভাবেই রোধ করা যাচ্ছে না। আমরা জানি যে এখন মূলার সিজন, সেই মূলাটাও কিন্তু বড় বড় শহরগুলোতে আশি টাকা, প্রায় একশো টাকা। সুতরাং এই দ্রব্য মূল্য যে ঊর্ধ্বগতি, এটি কোনোভাবেই কাম্য নয়। আমরা চাই যে বাংলাদেশে একটি স্থিতিশীল অবস্থা বিরাজ করুক, তা না হলে কিন্তু আমাদের আওতার বাইরে চলে যাবে। বিশেষ করে যারা নিম্ন এবং প্রান্তিক আয়ের মানুষ রয়েছেন তাদের জন্য অত্যন্ত দুরূহ হয়ে পড়বে আগামীতে জীবন ধারণ করা। প্রিয় দর্শক, স্থানীয় পর্যায়ের গ্রাম বাংলার মফস্বলের যে খবরগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রিয় দর্শক, আবারও দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন, DARPON BANGLA-র সাথেই থাকুন। ধন্যবাদ।
DARPON BANGLA, এই সময়ের প্রতিবিম্ব।